আয়নায় যে মানুষটিকে দেখতে পাই তাকে আমি ঠকিয়েছি অসংখ্যবার জোর করে অন্যদের সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছি মেনে নিতে বাধ্য করিয়েছি স্যাক্রিফাইস করতে বলেছি অনেক সময় সে হাপিয়ে গেছে অসহায় হয়ে আমার দিকে তাকিয়েছে আমি বুঝিনি তার কথা একবারও ভাবিনি মেনে নিইনি জগতের সমস্ত দুঃখ কষ্ট যেন সে সইতে পারে এটাই ভেবে এসেছি আয়নায় ভেসে ওঠা প্রতিচ্ছবির সাথে আমি অনেক অন্যায় করেছি দিনের পর দিন অন্যদের জন্য তাকে ক্লান্ত করে তুলেছি তাকে বিশ্রাম দিইনি যত্ন নিইনি তার শখ স্বপ্ন চাওয়া পাওয়া সব কিছু সাত করে দিয়েছি অন্যদের সুখের জন্য তার সুখগুলোকে উড়িয়ে দিয়েছি খুব ভয় হয় এখন ওপারে তো সব কিছুর জবাবদিহি করতে হবে সে কি আমাকে ক্ষমা করবে নাকি সবার আগে সেই আমাকে আটকে ফেলবে চিৎকার করে বলবে তুমি আমার সাথে জুগলুম করেছো বারবার